আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সুফিয়ার আব্বুর ব্রিটিশ পাসপোর্টের জন্য সিরিমনির ডেট পড়েছে, তো আমরা সেখানে চলে আসছি। তো আমরা আমাদের ব্রিটিশ আমাদের টাইম ছিল সাড়ে তিনটায়, তো আমরা এসে পড়েছি দুইটা বাজে। তো এখন একটু আগে চলে আসছি। ওর আব্বু বলতেছে চলো একটু খাওয়া দাওয়া করে নিই। তো আমি বললাম ওকে ঠিক আছে, কারণ ওইখানে সিরিমনি নিতে আবার অনেক টাইম লেগে যাবে। তাই একটা রেস্টুরেন্টে ঢুকেছি, সেখানে শিক কাবাব, lamb kebab, chicken tikka, lamb tikka সব কিছু পাওয়া যায়, সালাদ, বিভিন্ন প্রকারের সালাদ। যাই হোক, একটি চিকেন টিক্কা অর্ডার দিয়েছি, সাথে চিপস, সালাদ সব কিছু একসাথে এক প্লেটে অর্ডার দিয়েছি, কারণ তাড়াতাড়ি খেতে হবে এর জন্য। আর অর্ডার দেওয়ার পর পরেই ওর আব্বুর সাথে একটু কথা বললাম যে তুমি যে ব্রিটিশ সিরিমনির জন্য, ব্রিটিশ পাসপোর্টের জন্য সিরিমনি নিতে আসছো, সিরিমনি, তাই তোমার কেমন লাগতেছে? সে বলতেছে যে আমার যতটুকু খুশি না, এর চেয়ে বেশি খুশি হয়েছি যখন তোমার জন্য এখানে আমরা সিরিমনির জন্য আসছিলাম, ব্রিটিশ পাসপোর্টের জন্য। তো যাই হোক, আমাদের দুজনের হয়ে গেল ভালো, আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে, আলহামদুলিল্লাহ। তা তারপর কথা বলতে বলতে আমাদের খাবার রেডি হয়ে গেছে, আর এদিকে আমাদের সময়ও চলে যাচ্ছে, তাই তাড়াতাড়ি আমরা দুজনে এক প্লেটে খেয়ে ফেললাম, কারণ সময় চলে যাচ্ছে। আর এখানে একটা মরিচ ছিল, মরিচটা এত মজা ছিল, আমার এই কাবাবের চেয়ে মরিচটা বেশি মজা লাগছিল। দুই থেকে তিনটা আমি মরিচ খেয়ে ফেলছি। চিপস, সালাদ এটির সাথে মরিচ খেলে বেশি মজা লাগে, ভালো লাগে, দেখ আমার তো মজা লাগে খাইতে। যাই হোক, দুজনে তাড়াতাড়ি খাবারটা সেরে নিলাম। ওকে, আল্লাহ হাফেজ।